তোমরা দেখতে পাচ্ছ এখানে কচুর একটা ধরনের একটা বড়া হবে। তো কচুর বড়া কেমন করে কাটা হচ্ছে তো দেখতে পাচ্ছ, এই ধরনের যে কচুগুলা কাটা হচ্ছে। কচুটা কাটা হয়ে গেল, স্প্রিং এর মতো হয়ে গেল কচুটা। তো এইটা এখন বড়া হবে। এই দেখো অনেকগুলো কাটা হয়ে গেছে। এই দেখো কাটা হচ্ছে কচু, পুরো স্পিডে কচুটা কাটা হচ্ছে, পুরো স্পিডে কাটা হচ্ছে কচুটা। তো ভাজার সময় তোমাদের আবার দেখাবো। তো এখন প্রায় কাটা চলছে, প্রায় অনেক সবগুলো কচু কাটা হয়ে গেছে প্রায়। তো দেখতে পাচ্ছ সবগুলো কচু কাটা হয়ে গেছে, একটু পরে রান্না হবে। অনেকগুলো হয়ে গেছে বড়া, প্রায় 20-30টা কচুর বড়া হয়ে গেছে। তো রান্নাঘরে কি হচ্ছে দেখে আসি। রান্নাঘরে মনে হচ্ছে নাড়ু পাকানো হচ্ছে, তো চলো দেখে আসি নাড়ু পাকানো কেমন করে চলছে। এই দেখো নাড়ু পাকানো হচ্ছে, এখানে কিসের নাড়ু হচ্ছে? চিড়ার নাড়ু। দেখা ডল, দেখাও তো, দেখা ডল, দেখা নাড়ুটা। এই নাড়ুগুলো হয়ে গেছে। কতগুলো হবে নাড়ু? নাড়ু কতগুলো হবে? গুড় পাকানো চলছে, দেখতে পাচ্ছ, যেতে পারছি না, গুড় পাকানো চলছে। তো এখানে এখানে দেখতে পাচ্ছ এগুলা কি মুড়ির নাড়ু হয়েছে, ও সরি মুড়ির মুয়া। এই যে মুড়ির মুয়াগুলো হয়েছে সুন্দর এক। তো কালকে কার্তিক পূজা আছে, কার্তিক পূজার জন্য এগুলা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ এগুলা কার্তিক পূজার স্পেশাল। এখানে হচ্ছে এখন গুড় দেওয়া হচ্ছে, গুড়ে পাকানো হবে, তারপর এটাকে রান্না, তারপর এটাকে পাকানো হয়ে গেলে তারপরে হাত দিয়ে এরকম করে তৈরি করা হবে নাড়ুগুলো। কতক্ষণ লাগবে টাইম? এই কতক্ষণ লাগবে?
2 ঘন্টা।
আরো 2-3 ঘন্টা লাগবে। কালকে কার্তিক পুজো যে চালগুলো দেওয়া হবে, নবান্নের চাল, সেই চালগুলো এখানে পাড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে পাড়ানো হচ্ছে, এখানে আবার কুলাতে ঝাড়া হচ্ছে। আর এখানে কচু কাটা শেষ, তো কচুর বড়াটা পাচ্ছ এখানে সব তৈরি হচ্ছে। আর এরপরে আর নাড়ুগুলা ঘরে তৈরি হচ্ছে, তো নাড়ুগুলা কিভাবে তৈরি হচ্ছে চলো দেখে আসি। আর এখানে হচ্ছে ধান বানানো হচ্ছে ছামে, দেখতে পাচ্ছ। আর কচু কাটা কাটা হচ্ছে, তো নাড়ু কিভাবে পাকানো হচ্ছে চলো দেখে আসি। যে নাড়ু পাকানো হচ্ছে, কি তাড়াহুড়ো করে নাড়ু পাকানো হচ্ছে। এই সবাই পারো তো নাড়ু পাকাইতে? কে কে পারো কমেন্ট করে জানাবা। কে কে খাবার নাড়ু চলে আসো। এই যে নাড়ু পাকানো হচ্ছে, চলছে। তা কার্তিক পুজোর যেখানে কার্তিক পুজো হবে সেখানে আমাদেরকে মন কাটা লাগাতে হয়। সেই মন কাটার মধ্যে আমাদের ফল সবজি এগুলো ঝুলাতে হয়। তো সেই ফল কাটাগুলো কাটাগুলো এখন সেট করবো। তো চলো কাটাগুলো নিয়ে চলে আসছে, যেটা সেই মন কাটা, এগুলো আগে এখানে এই বাসেতে লাগাতে হবে। এখানে কার্তিক পুজো হবে। আলপনাটা দেওয়াই ছিল, দুর্গাপুজোর সময় আলপনাটা দেওয়া হয়ে গেছিল, সে আলপনাটা চলে যাচ্ছে। ওই আলপনাটাতে কাজ, আলপনা দিব না, সরি, মন কাটাগুলো লাগাই। চলো ডান কমপ্লিট, কাটা লাগানো হয়ে গেছে, মন কাটাগুলো লাগানো হয়ে গেছে। এক একটা কাটা ঠিক আছে, পুরো হাতে ঢুকলে পুরো একদম দুপাশে কাঁটাগুলো লাগানো হয়ে গেছে, চাঁদোয়াও লাগানো হয়ে গেল। কাজ কমপ্লিট আজকের মতো। তো কালকে পুজো কমপ্লিট। তো এখন খাওয়া দাওয়া হবে। তো কচুর বড়া তো কেমন করে ভাজা হবে সেটা দেখাবো তোমাদের। চলো কচুটা কেমন করে ভাজছে সেটা দেখে আসি, তারপর খাবো সেই কচুর বড়াটা দিয়ে ভাত। তো চলো, এই যে বড়া কচুটা ছিল যে, সেই কচুগুলোকে এখন বেসন দিয়ে মেখে এখন কড়াই দেওয়া হবে তেলে। এই দেখো কড়াই তেলে দেওয়া হচ্ছে, এখন তেলে ভাজা হচ্ছে। তো কেমন হবে টেস্ট? কেমন ভাজা চলছে।
তো অ্যাট লাস্ট চলে আসলো সেই কচুর বড়া। তো কচুর বড়াতে এখন ভাত খাচ্ছি। তো দারুণ টেস্ট হয়েছিল কচুর বড়াটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।